Hello everyone, very good morning and welcome back. আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। আজকে আর জিম যাওয়া হয়নি। টমা এসছে, টম চা খাচ্ছে ঘুম থেকে উঠে। আর এই আর একটা বদমাইশ ব্রাশ করছে, অনেকক্ষণ ধরে ব্রাশ করে চলেছে, কিন্তু ব্রাশ আর শেষ হয় না। ও বাবা,
তার সঙ্গে মাজনটাও পেটে চলে যাচ্ছে খানিকটা।
হ্যাঁ মাজনও একটু পেটে চলে যাচ্ছে বটে। মামি এসছে, মামি সকালবেলা উঠে Good morning.
মর্নিং।
দেখি রান্নাঘরে কি হচ্ছে। রান্নাঘরে, রান্নি ঘরে মামির টিফিন।
রান্নাঘরে এই যে মামের টিফিন হচ্ছে, লাঞ্চ। হ্যাঁ, আর যে রুটি আর ওই আলু চচ্চড়ি নিয়ে যাবে।
ওই কালকের আলু চচ্চড়ি?
না না, এটা এখন করলাম, কালকে কোথায়?
ও কালকেরটা রয়েছে না একটু?
কালকে কি আছে আমি তো জানি না,
এই কালকে আলু চচ্চড়ি, তাহলে আমি মুড়ি আর আলু চচ্চড়ি খাবো। আমার আর হ্যাঁ রেখেছিল তো।
আছে কি না আমি জানি না, ওরা তো খেয়েছিস লাস্ট, তাহলে হয়তো আছে।
হুম।
করে নিচ্ছি।
আর যে রুটি হচ্ছে, মা এতে আবার রুটি কি রে?
আজ সোমবার না, কোটিংটা উঠে গেছে তো,
না না, চাটু কোথায়?
একই তো, গরম হওয়া নিয়ে দরকার, সে কি তো গেছে।
ও আচ্ছা, তা ভালো।
আজ আবার সোমবার না, বড্ড তাড়া।
ও আচ্ছা, আজকে আবার তোর পুজো রয়েছে না?
হ্যাঁ,
আজকে ভোলেনাথের পুজো আছে সোমবার।
ফুলমালাটা আনা হয়ে গেছে, গিয়ে পুজোটা দেবো কালকে।
আ আমাদের বাচ্চাটা কি করছে দেখি, কি করছো ওটা নিয়ে? এই এই এটা হাই করে দাও বাবা সবাইকে, ওটা তো পড়ে যাবে। এই যে তোয়ালেটাকে ফেলছে।
আরে সরো, আরে সরো।
হুই বাবা, শোনা বেটা।
হ্যাঁ গো, যে ছাদটা সাজাবে তাকে বলেছো?
হুম, ছাদটা সাজাবে তাকে বলিনি,
তাহলে বললে যে আমার কালকে বাকি নেই।
বলে দেবো।
না বলে দেবো বলে কিছু পেলে না।
এই তো ম্যাম এসছে, তুই ঘুরছিস কেন?
সবাই প্রত্যেকের কাজ দিয়ে
হ্যাঁ তো পৈতে হবে পরের সপ্তাহে।
ছুটি থাকবে ততদিন।
হ্যাঁ বলে কিচ্ছু ছুটি থাকবে না। শ্যাম্পু শ্যাম্পু তুমি কি করছো? এ মা তোমার পা উঠে গেছে।
ম্যামকে বলেছে যে ম্যামকে বলেছে যে আমাকে কারোর মুখ দেখতে নেই, আপনি কি করে পড়াবেন? ম্যাম বলছে আমিও ব্রাহ্মণ, তুইও ব্রাহ্মণ, আমিও ব্রাহ্মণ, আমার মুখ দেখতে আসছে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস।
পায়খানার ইয়ে বন্ধ হয়ে গেছে, সব উল্টো দিকে আসছে এবারে।
হ্যাঁ
হ্যাঁ, বোধহয় বন্ধ হয়ে গেছিল, ওপরে এই দোতলার বাথরুমে নিচে সব উল্টো দিকে পটিগুলো সব চলে আসছে, এবারে ভেতরে নর্দমা টর্দমা ভরে যাচ্ছে।
কি?
কি করে ব্রাশ
ওপারে গিয়ে আগে সেই ধাঙড় দেখে এখন তো রাস্তা আলাদা হয়ে গেছে পিঠ,
ব্রাশ।
হ্যাঁ
খোঁচাতে হবে, নাহলে হবে না।
এই সব বোনাস করেছে। সকাল সকাল উঠে আবার একটা সকাল সকাল উঠে আবার একটা টেনশন নতুন।
মাসি এবার কি নেবে দেখো।
পিঠটা বুঝে গেছে বোধহয়। ওফো, একটার পর একটা কিছু না কিছু চলতেই থাকে, একটা শেষ হয় তো আর একটা, আর একটা শেষ হয় তো আর একটা।
এবার আমি কিন্তু দেবো না, চুল টানলে কিন্তু দেবো না, চুলটা ছাড়া আমি দেবো।
যাই দেখি আবার এখন কোথা দিয়ে কাকে ধরে আনি দেখছি। খুব চেঁচামেচি চলছে বাড়িতে, কারণ হচ্ছে পাইখা পটির প্যান এ বুঝে গেছে,
এই প্লিজ এটা বলো না,
এই বলছে পায়খানাটা ফ্লাশ করতে বলছে তোমায়।
বুঝে গেছে। এটা একটা খুব কেলেঙ্কারি কেস হয়েছে সকালবেলা উঠে।
এটাও ব্লগে, এইটা ব্লগে দেখাচ্ছে।
হ্যাঁ না, খুব কেলেঙ্কারি কেস হয়েছে, এটার একটা কিছু ব্যবস্থা করতে হবে। খুব চেঁচামেচি,
বাবা বলে চুপ করো,
খুব মুশকিল।
আচ্ছা মা ঠিক আছে বাবা।
বাবা বলছে চুপ করো, মাকে বলছে চুপ করো।
আরে আরে তুই ক্যামেরাটা নিয়ে পায়খানা প্যান অব্দি যা।
ইস, এই তুই চুপ কর না, লোকে দেখে আর দেখবে না।
তাহলে তুমি বলছো কেন?
রাজু তুই কাল চাউমিন খেয়েছিস সেটাও উঠে এসেছে।
না, আমি চাউমিন টাউমিন কিচ্ছু খাইনি, ছি ছি ছি, ওসব কিছু হয়নি।
আজকের আজকের ইয়ে কি দিবি? এই যে এইটা যেটা ব্লগ হচ্ছে এটা
পায়খানার প্যানে চাউমিন।
এই
বলবি সব রিটার্ন আসছে, রিটার্ন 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 দিয়ে আর এক্সক্লেমেশন মার্ক দিয়ে দিবি।
মামকে বললাম হাত দিয়ে একটু প্যান্টটা খুঁচিয়ে দিতে, বুঝে গেছে তো।
বাবা বলছে চুপ করো, মাকে বলে।
হ্যাঁ, সকাল সকাল উঠে কি কেলেঙ্কারি।
কি হয়েছে বাবা?
যা, এই একটা কি বেরিয়েছে না, হারপিকের একটা কি বেরিয়েছে না, ওই যে
তোমার কি আছে? তুমি তো এক থালা
ওটা তো বেশি বেশি হ্যাঁ বেশি
সব বেসিন, ওই হ্যাঁ হারপিকের ওই কিছু জ্যাম ট্যাম হয়ে গেলে ওই ওটা দিয়ে দিলে পরে এ হয়ে যায়।
হারপিক
ওই দেখো আসছে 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 বাবা, ওই দেখো।
কি সর্বনাশ, আমি বুঝতে পারছি না কি হবে।
দাদা পটি করছে, সেইগুলো আসছে। আচ্ছা, আমরা এসছি হাতিবাগানে শপিং করতে।
শপিং করতে।
বলতে পাঞ্জাবিগুলো চেঞ্জ করতে এসেছিলাম, যদিও আমার পাঞ্জাবির দোকানে করা হলো না ব্লগটা। আমার ওই দীপের আর ওর বাবার জহর কোটগুলো চেঞ্জ করতে এসেছিলাম। এখন মামি হার কিনবে। মা আবার কি কিনেছো? Table cloth?
আমি কিনেছি টেবিল ম্যাট আর বাথরুমের ওই যে ইয়েগুলো রাবার এগুলো, যেগুলো রাবারের ইয়েগুলো।
আচ্ছা আচ্ছা। হাতিবাগান দিয়ে হাঁটছি, কি সুন্দর সুন্দর সব দোকান হাতিবাগানে, সব কিছু। হাতিবাগানে আমার বাড়ি, মানে প্রায় এটা আমার পাড়া। এই যে কত কি খেলনার দোকান দেখাচ্ছি। এইখানে টেবিল ম্যাটের দোকান আছে, সব কিছু হাতিবাগানে একসাথে সব কিছু পাওয়া যায়, একই ছাদের তলায় বলে না সব কিছু।
এই যে হাতিবাগান দিয়ে হাঁটছি পরপর, যদিও এখন সব দোকানগুলো খোলেনি, ভেতরে শাড়ির দোকান, সব কিছু, পাঞ্জাবির দোকান। ফড়িয়াপুকুর যেখানে এসেছিলাম ওখানে মেন হচ্ছে পাঞ্জাবিরই মার্কেট। এই যে সব কিছু, সব এভরিথিং হাতিবাগানে সব কিছু পাওয়া যায়। এখানে আবার ঠাকুরের জিনিসপত্র আছে, ঠাকুরের জামা। এখনো সব দোকান খোলেনি, মোটামুটি খুলতে খুলতে দুপুর একটা তো বাজেই সব কিছু ওপেন হতে। তা এখানে হচ্ছে ফুল, বাড়িতে অনেক সময় আমরা প্লাস্টিকের ফুল দিয়ে সাজাই, এখানে হচ্ছে সেই সমস্ত ফুল পাওয়া যায়, সুন্দর সুন্দর ফুল, ঘর সাজাবার জিনিস, ফুল, অনেক রকম জিনিস। মেন হচ্ছে এখানে ফুল। এখানে হচ্ছে এই যে ডোর ম্যাট, টেবিল ম্যাট, সমস্ত কিছু। এখানে হচ্ছে কাপ, খুব সুন্দর সুন্দর কাপগুলো দেখতে, ভীষণ সুন্দর কাঁচের কাপ। হ্যাঁ, এখানে হচ্ছে সোফার কভার। এই যে এই যে এখানেও আছে প্রচুর হার, দেখতে পারো, এখানেও দেখতে পারো, দেখতে পারো। ঠিক আছে, চলো আবার দোকানে গিয়ে দেখাচ্ছি।
ডালও তো আছে।
এদিকে
কত কড়াইশুটি দিয়েছে একটা
হুম,
ভাত বাড়া শুরু হয়েছে।
আন্দাজ।
এত কড়াইশুঁটি কেউ দেয়?
ও দেখেছে অনেক কড়াইশুটি, ব্যাস সব যা পারবে তাই দেয়।
আচ্ছা,
এটা
তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আজকে পুজো করেছি তো কিছু খাইনি, আর ভেবেছিলাম ওপরে উঠে দু পিস পাউরুটি খাবো, কিন্তু ছোটু এত কাঁদলো তখন চা
হুম।
চচ্চড়িটা বাবাকে দিয়েছিলি?
বিস্কুট খেয়েছি না, বাবা খাইনি, খাবো না বলেছে।
এই যে আর একজন ওখান থেকে টুক করে মিষ্টিটা
খাইনি, বের করে দে, বের করে দে তো পিঙ্কি,
ওই জন্য আজকে আমি ভাতটা আগে খেয়ে
তুলে খেয়ে নিল।
চচ্চড়ি ডাল বের করে দে।
নিয়েছি।
এই যে অতটা পারে খাক, নাহলে ফেলে দেবো।
মা রেডি হয়ে গেছে, মামিও রেডি হয়ে গেছে, সৌমিও রেডি হয়ে গেছে, সবাই আজকে
হ্যাঁ, চচ্চড়ি
আর আছে কি এখানে?
রেডি আছি
না, আর কিছু নেই।
ডাল আছে।
আচ্ছা, পমফ্রেট মাছ আছে দাদার একটা আর মামার একটা, ঠিক আছে।
বসার জন্যে। আজকে কি হয়েছে, আজকে আমার একটা ফেভারিট জিনিস হয়েছে, যেটা হচ্ছে বেগুন পোড়া আর ঝোল।
আমার
তো অ্যাজ ইউজুয়াল আমরা প্রত্যেক দিন, প্রত্যেক দিন না, প্রত্যেক মানডেতে খাই, আপনারা নিশ্চয়ই জেনে গেছেন এতদিনে।
প্রত্যেক দিন না, প্রত্যেক আজকে আমাদের অনেক কিছু আছে।
হ্যাঁ, প্রত্যেক মানডে। আচ্ছা, কালকে কালকে এই চচ্চড়িটা শ্বশুর বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে এক্সপোর্ট হয়েছে।
মাছের মাথা দিয়ে
তোর ওইটাতে তোর তো হবে
মা হাতাটা বার করে দিলে,
হুম,
না কিশোর,
নাকি ট্রান্সপোর্ট?
তুমি হাত দিও না।
না না, এক্সপোর্ট কেন হবে?
তোর আর রাজুর কোথায়?
হ্যাঁ, এই তো, এটা তোর বাবাকে
এক্সপোর্ট কেন?
হ্যাঁ,
দাও আগে, দাও, তারপরে আমি দেবো।
এইভাবে হয় নাকি?
আরে ওটা হবে, তুমি দাও না। এই তো খাবে,
গরম গরম ভাত।
তুমি এতটা খাবে তো?
হুম, না না, অতখানি খাবো না, একটুখানি কম।
দেখে নাও, খাবে না, ব্যাস ওটুকু, ওটাতে আমার হয়ে যাবে, সে লাগলে আমি তখন মামি।
সরি,
চেয়ারটা বার করে দিলেই হয়।
কালকে এই চচ্চড়িটা
এ ডালটা বার করো, ডাল ডাল
আস্তে কথা বল।
তাহলে
আস্তে আস্তে,
ডাল
আমি একটু শাক নিই সবার থেকে।
এই চচ্চড়িটা ডালটা কালকে শ্বশুর বাড়ি থেকে ইম্পোর্ট করা হয়েছে।
আর ডালটাও ডালটাও
এটা না মটনও পাঠিয়েছিল বল,
ও মটন, হ্যাঁ মটন,
আর ডালও পাঠিয়েছে।
মটনও পাঠিয়েছিল।
আস্তে, মটন ডাল, ও আচ্ছা ভাতও তো, হ্যাঁ
হ্যাঁ,
বা
ঢাল ডাল ঢাল
ঢাল
ডাল।
ডাল মটন, তারপরে চচ্চড়ি, আর এই যে ভাত কালকে এত বেঁচে গেছিলো, সবগুলোই শ্বশুর বাড়ি থেকে
বেগুন পোড়া দীপ খাবে।
বৌদি বেগুন পোড়া দিয়ে টক খাবে তো?
আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা খেতে বসে যাই।
বেশি রেখো না ওর এক গাদা।
ওই দীপ কোথায়? দীপের থালা বৌদি এই জায়গাটা সরাও তো, এটো হয়ে যাবে।
আমার মিটিংও রয়েছে একটু বাদে, তাড়াতাড়ি খাওয়া শেষ করতে হবে।
তো বেলা চলে গেছে, আমি জানি। আমি এবেলা
মামিরা চলে যাচ্ছে
তুমি তো বলছিলে নাকি যে বেলা যাবে, তুমি বললে না?
কে বলছিল? না দেখা হবে,
খেয়ে দিয়ে। আবার দেখা হবে বারো তারিখে পইতে।
বারো তারিখে,
এই বারো, হ্যাঁ বারো তারিখেই তো পইতে,
বারো তারিখে না এগারো তারিখেই দেখা হবে।
হ্যাঁ এগারো তারিখেই দেখা হবে বলছি, বারো তারিখে পইতে। তারপর আবার ষোলো তারিখে রয়েছে, এখন লম্বা প্রোগ্রাম রয়েছে, সব লম্বা প্রোগ্রাম রয়েছে।
খাচ্ছে না।
ও
টম এখন রাত্রিরে ভাত খাস নাকি?
না না, দুপুরবেলা ভাত খাইনি।
দুপুরবেলা ভাত খাসনি?
ও তোমার দাদার মতো
যে কোনো একবার ভাত খাই, অসুবিধা, দুবেলা ভাত খাই।
না দুপুরবেলা ভাত খাসনি?
আড্ডা মারতে যাবে তো হবে না।
হ্যাঁ, তোমার দাদার মতো এরকম করে আঙুল চেটে চেটে ভাত খাওয়া।
কলে ক্যান্টিনে ভাত খাস না? কি খেয়েছিস?
রুটি মুটি খাই নি, ভাত খাই না।
আর রুটি, দুপুরবেলা রুটি?
হ্যাঁ, যে কোনো একবেলা ভাত খেলে হয়ে যায়, দুবেলা ভাত খেলে অসুবিধা।
আমার যেন সকালবেলা ভাতটা খাইয়ে দিই। কি গো, তোমার একটু কাজ দেবো?
তো আমরা খাওয়া দাওয়া করবো মা, আমরা খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ বলো। না এখন খারাপ।
আরে মা নেমন্তন্নই করছে
হ্যাঁ দেখ,
আচ্ছা নেমন্তন্ন।
না।
নেমন্তন্ন নেমন্তন্ন সারা দুনিয়া করে আসছি, খালি নেমন্তন্ন নেমন্তন্ন
এই সোমবার, এই সোমবার দিনই পইতে, তোমার মাথা খারাপ?
আচ্ছা আসতে বাবা ঘুমাচ্ছে।
সারা দুনিয়া করা হয়ে গেল।
না না, ফোনের প্রচুর বাকি।
তুই করে দে না যে
আমি
না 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 না
আমার শাশুড়ি অসুস্থ বলে দে।
কে?
না, ফোনে শাশুড়ি অসুস্থ, শাশুড়ি কি কথা,
শঙ্খচক্র গদাপদ্ম নিয়ে এসো তাহলে।
তার মধ্যে তার মধ্যে গদাটা ওর বাবার হাতে দেবে।
হ্যাঁ, মামিরা চলে যাচ্ছে, আবার দেখা হবে। টাটা,
শনিবার দেখা হবে।
রবিবার, আমি রবিবার আসবো।
সি you, বাই.
খাইয়ে দেবে নাকি মামিকে?
আমিও আজকে আমার বন্ধু বান্ধব যারা ছিল সবাইকে নেমন্তন্ন করে করা শেষ হয়ে গেছে, কিছু বাকি রয়েছে সেগুলোকে করতে হবে।
হ্যাঁ, শাশুড়ি অসুস্থ, শাশুড়ি খাইয়ে না, হতে হবে না তোমার।
না হ্যাঁ হ্যাঁ,
তো কালকে দেখি, কালকে আবার বাকিটা করব। আজকে একটু লেট হয়ে গেছে, কয়েকটা মিটিং ছিল সেগুলোকে এই করতে আজকে লেট হয়ে গেছে।
আছে।
আর এই কি করছে দেখি, হাত নাড়ছে।
নাগাদ একবার পিয়ালির বরকে ফোন করো।
হ্যাঁ,
এই ওর বড়া ভাজা কেন
আজকে আজকে আমাদের
ও বলেছে ভাজা খাবে, বড়া ভাজা দিয়ে নাকি তিনটে চাই দিয়ে একটু আলু দে, আলু আলু।
আজকে আমাদের রাত্রিরের খাবার হচ্ছে বড়ার তরকারি। এটা কিসের ডালের বড়া?
এটা আমি দিয়েছি বিউলির ডাল, ছোলার ডাল, মটর ডাল, আমি কেমন সব ডাল মিশিয়ে
বিলির ডাল, ছোলার ডাল, মটর ডাল। কারোরই তো স্বাদ পাবো না, সে আবার কি
পারবে খেয়ে খেতে পারবে।
ঠিক আছে, নাই পাও খেয়ে ফেলো।
জিনিস? না এতদিন মা কিসের তুমি করতে?
খেয়ে তো দেখ আগে না।
ছোলার ডাল
ছোলার ডালের বড়া।
হ্যাঁ হ্যাঁ, আজকে মটর ডাল।
না ভালো হয় ডাল মেশালে,
আজকে না না ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে,
খেয়ে তো দেখো।
আচ্ছা সে না খাওয়া যাবে।
আমার খিদে পেয়েছে বড্ড, তুই কেমন
আমার ভালো লাগছে।
মায়ের তোমার হয়েছে সব নেমন্তন্ন?
হ্যাঁ,
না সব হয়নি এখনো বাকি, দশটা বেজে গেছে বলে। আর মাতুই দিকে হলো, পাপুকে হলো, ডালিয়া দিকে হলো।
এটা তো সরিয়ে নে, এটা
মাতু দিদি,
পাপু, ডালিয়া দিদি।
সরিয়ে
আচ্ছা আরো বাকি রয়েছে, এখন সব চলছে।
হ্যাঁ এখনো অনেক বাকি। তুমি বড়াগুলো খাবে
তো আমাকে জানো, তুমি তো বললে ভালো লাগে না।
কে বলেছে খাবো না? তুই যেটা খাচ্ছিস না সেটা রেখে দে, আমি খেয়ে নেবো।
রাজুকে রুটিটা দিয়ে দিই।
আমাকে অমিতদা বলছে যে লাইসেন্স তোমার আর লাগবে না, তাই তো?
হলেও বেশি।
আমি বলছি, আরে না লাগবে, ছেলেটা জ্বর হয়েছিল। বলে যে আরে ফটোটা তো তোলো, বলে
বুঝতে পারছি।
হ্যাঁ,
যে ফটোটা তো তুলে যাও।
বলছি ওখানে যা ভাত আছে তুমি সৌমি ছাড়াও বেশি, তোমরা তো একটু একটু খাবে, তুমি তো এইমাত্র
তাই আমি বলছি যে যাবো যাবো। অমিতদা বলছি, বলে যে দেরি করো না, বলছে ফটোটা তুলে যাও।
বলে রাজুতে কি করবো না,
অমিতার সাথে কথা হয়েছে?
হুম, আমি বলেছি আসবে, বললো হ্যাঁ।
দেখি বলে দেখি রুটিটা দে, চারটে রুটি আর কি খাবে।
বলে দেখো পৈতের দিন তো দিনের বেলা, দুপুর বেলা কি করে যাবো আমি? শুক্রবার অবশ্যই যাবো। তা মা তুই দিন আস, ও
হ্যাঁ বা না, আমি কি বারণ করছি নাকি? তাহলে ওই
না তুই হ্যাঁ, তোর সাথে সাথে আমি একটু ভিক্ষা নিয়ে নেবো।
ভিক্ষা দেবে দীপকে।
তোর এমনিই খেতে সেদিন সেদিন পারবি না,
ও বাড়িতে সবাই বেশিরভাগই সবাই ভিক্ষা দেবে।
হ্যাঁ, খেতে পারবো না মানে?
তোর এমনিই খেতে দেরি হবে।
হ্যাঁ একদম কাজ না শেষ করে।
হ্যাঁ, নানিমু তোর দাদা তোর বাবা
হ্যাঁ
না না, ভোগ খেতে পারে ও সব।
পরে তোকে বসতে হবে।
আমি ওই কখন আমি অতক্ষণ না না না, ওই খিচুড়ি ভোগ খেতে পারে, খিচুড়ি ভোগ।
ভোগ কিসের ভোগ? ভোগ মানে বুঝলাম না, মানে কালী পুজো নাকি? খিচুড়ি ভোগ কিসের?
তুই শরবত খাবি
আমাকে একটু সকালে খিচুড়ি করে দেবে?
বাবা
বা মিষ্টি খেতে পারিস, কম মিষ্টিটা এনে
কি সর্বনাশ,
কখনো
রেখে দিবি।
আমি পারবো না এরকম ভাবে খেয়ে থাকতে।
চালের জিনিস তুমি খেয়ে, ও বাবা কালী পুজোতে করো আর এটা পারবে না, এরম বলতে আছে?
বাবা খেতে বাবা খেতে পারবে না,
পারবে, তুমি ছাড় না, ও ঠিক করবে ওর সাথে।
বাবাও খেতে পারবে না।
নাহি,
একমাত্র আমি খেতে পারবো।
দুঃখ পেলাম, দুঃখ পেলাম। আমাকে দীপের পৈতের দিন খেতে দেবে না কেউ।
কে আমি তো দেবো।
না আমি কেন ভিক্ষা দেবো?
কখন খেতে দেবে?
কেন? না আমি কেন ভিক্ষা
কখন খেতে দেবে? আমি আচ্ছা,
আমার ছেলে
দেবো?
আমি
দেবে না।
না না আমি ভিক্ষা দেবো না, সবাই দিচ্ছে তো আবার কি আছে?
কখন খেতে পারবো? আরে ভাই, আমরা আমি কখন খেতে পারবো? কখন খেতে পারবো?
আমার জন্য দেবে না ঘোড়াতে।
মশাই বলবে, যা যা যা
পিসেমশাই বললে তবে আমি খেতে পারবো। আমি খুব দুঃখ পেলাম।
আর যারা ভিক্ষা দেয় তারা একদমই খেতে পারবে না।
একে আমি একটু কম খাই, তার
এদিকে চলে
একদমই ফল টল খেতে পারে, শরবত টরবত খেতে পারে।
উপরে আবার তার উপরে আবার আমাকে খেতে দেবে না বলছে, তো যার জন্য আমি একটুখানি দুঃখ পেয়েছি।
ওই তো শরবত, কিন্তু কোনো চালের জিনিস খেয়ে ভিক্ষা দিতে পারবে না।
আজকে তাড়াতাড়ি আপনাদের গুড গুড নাইট জানিয়ে দিই
সৌমিত্র তোলা।
সবাইকে। গুড নাইট, thank you আমাদের চ্যানেলটা দেখার জন্যে, শেয়ার
দাদা মানুষ
এই ভাতটা আবার রাখলে, ওই ভাতটা নিলে না,
করার জন্যে। প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর
আমি খাবো সেটা তোদের
কি ভালো ভাত।
বাকিরা।